আমরা বিভিন্ন ধরনের ছোট ছোট মাছ খেয়ে থাকি। আজ যেমন নিয়ে এসেছি চেলা মাছ। এই চেলা মাছ আমি বেগুন দিয়ে তৈরি করব। খেতে হবে খুবই সুস্বাদু। চলুন শুরু করি আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি Mousumi, With Mousumi চ্যানেলে সবাইকে স্বাগত। এই চেলা মাছের একটা খুব ভালো রেসিপি তৈরি করব, যা খেতে হবে খুবই অসাধারণ। এদিকে আমি একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং জারে বেশ কয়েকটা ধনে পাতা কুচি করে নিয়েছি বড় বড় করে, আর দেব দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দেব একটা বড় সাইজের টমেটো আর 5 কোয়া মতো রসুন। এগুলোকে মিহি করে পেস্ট করে নেব। এদিকে একটা বাটির মধ্যে মশলার মিশ্রণ তৈরি করব। তার জন্য এখানে 1 চামচ হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। যেহেতু মিক্সিতে ধনে পাতার সঙ্গে কাঁচা লঙ্কা পেস্ট করেছিলাম, তাই সামান্য পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। আর দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার সামান্য পরিমাণ জল দিয়ে এই মশলার মিশ্রণটাকে গুলে রাখবো। এটা গুলে 10 মিনিট রেস্টে রাখবো। এই চেলা মাছ তৈরি করার জন্য এখানে আমি একটা প্যান বসিয়েছি, আর এই রেসিপিটি বানানোর জন্য প্যানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। এই চেলা মাছটা আমি বেগুন দিয়ে করব, তাই প্রথমেই একটা বড় সাইজের বেগুন, যেটাকে আমি এইভাবে হাফ কেটে লম্বা লম্বা টুকরো করে নিয়েছি। এবার এইটাকে আমি ভেজে নেব। এতে সামান্য পরিমাণ হলুদ দেব, আর দেব অল্প একটু লবণ। এবার বেগুনগুলোকে ভেজে নেব। বেগুন আমার ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলোকে তুলে নেব। আবারও আমি যেহেতু তেল একটু কমে গেছে, তাই আবারও সামান্য পরিমাণ একটু তেল দেব। এবার ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা আর সামান্য কালো জিরে ফোড়ন দেব। ফোড়নটাকে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার এই ফোড়নের মধ্যে ধনে পাতা, কাঁচা লঙ্কার যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম, সেই পেস্টটাকে দিয়ে দেবো।
ধনে পাতাটাকে একটুখানি তেলের সঙ্গে ভেজে নেব। এই ধনে পাতা টমেটোর যে পেস্টটা, সেই পেস্টটাকে একটু ভালো করে ভেজে নেব, গন্ধটা বেরিয়ে যায় ততক্ষণ এটা একটু ভেজে নেব। এবার এর মধ্যে যে মশলাটা গুলে রেখেছিলাম সেই পেস্টটাকে দিয়ে দেব। আবারও একটু মিশিয়ে নেব। মিশিয়ে এটা ভালো করে কষাবো। এই মশলাটাকে আমি একটু কষিয়ে নিয়েছি। এবার এই যে চেলা মাছ, এই কাঁচা মাছটাকে আমি এর উপরে সাজিয়ে দেবো। এটা আমি কাঁচা অবস্থাতেই করব, এটা গোটা গোটা থাকবে আর খেতেও খুব ভালো লাগবে। এবার হালকা হাতে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মশলার সঙ্গে সমস্ত মাছগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার এখানে যে মিক্সি ধোয়া জল, সেই জলটাকেও আমি দিয়ে দেবো। এবার 5 মিনিটের জন্য আমি এটাকে একটু চাপা দিয়ে রাখবো। 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নিলাম। এবার এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দেব। আবারও হালকা হাতে মাছগুলোর সঙ্গে বেগুনগুলোকে নাড়িয়ে নেব, তাহলে বেগুনগুলো গোটা গোটা থাকবে আর খেতেও খুব ভালো লাগবে। মশলার সঙ্গে সব নাড়িয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো হালকা করে গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটাকে দিয়ে দেব। আমি একটু মাখা মাখা করব, তাই বেশি জল দেব না। আর আমি বেশি নাড়াচাড়া করব না, তাহলে মাছগুলো আবার ভেঙে যাবে। এবার আবারও 5 মিনিটের জন্য আমি রান্না করে নেব। 5 মিনিট হয়ে গেছে, আমার চেলা মাছের রেসিপি সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এবার এটা আমি অন্য পাত্রে নামিয়ে নেব।
আমার তৈরি হয়ে গেল বেগুন দিয়ে চেলা মাছের সুস্বাদু রেসিপি। ঠিক এইভাবে এই রেসিপিটি একবার বানিয়ে দেখুন, গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে। রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন পেজটিকে ফলো করবেন। আবারও চলে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।